কবরে আজান দিলে নাকি আযাব হয় না। হ্যাঁ, এটি নতুন নতুন মতবাদ আহমদ রেজা খান বেরেলভি ভারত থেকে চালু করেছে আজকে থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে। আর তার একটা ছোট্ট পুস্তিকা আছে আজানুল কবর। আর এই মুশরিক বিদাতি যে কবর পূজাকে ধর্ম বানিয়েছে, সে কোরআন এবং হাদিসকে বিকৃত করে বলছে যে কোরআন হাদিসে আছে কবরে সিজদা করার কথা, কবরওয়ালার কাছে দোয়া করার কথা। এই এই দলটি বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে, যারা নিজেদেরকে রেজভি বলে অথবা সুন্নি বলে, আহলে সুন্নাতুল জামাত বলে, কিন্তু তারা আহমদ রেজা খানের উম্মত। তাদের আকীদা যে কবরে আজান দিতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো এর প্রমাণ নেই। আমার সময় শেষ বেশি হয়ে যাচ্ছে, না হলে আমি বলতাম আমার ছাত্র জীবনের শেষ বছর ছিল, দাওরাতে পড়াশোনা করতাম, তখন একবার ওইরকম এক বিদাতি মোল্লা এসে, মোল্লা কোনো আলেমও না, আলেম না, আধা মুন্সি আর কি, তো মুন্সি এসে এক গ্রামে কবরে আজান দিতে শুরু করেছে। ওই বেরেলভি এলাকায় এসেছে, আজান দিতে শুরু করেছে। তারপরে ওখানকার শিক্ষিত লোকেরা ছিল যারা নতুন লেগেছে, যদিও তারা বেরেলভি তবু নতুন লেগেছে, প্রথম ওই এলাকায় আজান হয়েছে। তখন ওরা দৌড় দিয়ে চলে এসেছে আমাদের ওই মাদ্রাসা, যে মাদ্রাসায় আমি ফারিগ হই, উনিশশো বিরাশির বা একাশির ঘটনা, উনিশশো একাশি অথবা বিরাশির ঘটনা। তো তারপরে আমাদের এক ওস্তাদ গেলেন, তার সাথে আমাকে নিলে যে বুখারী মুসলিম এগুলো হাদিসগুলো নিয়ে যেতে হবে। আর আমি আলহামদুলিল্লাহ পড়াশোনা ভালো বলছি, একটা ছেলে নিয়ে আর এক একজন ওস্তাদ গেলাম ওখানে। ওরা জানতে পেরেছে যে আলেম আনতে গিয়েছে, তার আগেও মোল্লা পালিয়ে গেছে, নেই। তো ওই গ্রামে গিয়ে আলোচনা হইলো, আর সেখানে হাদিসগুলো খুলে দেখানো হলো। আজান শুধু নবজাত সন্তান যে নতুন জন্ম হয়েছে বাচ্চার, এই শিশুর কানে আজান দেওয়ার হাদিস আছে, এছাড়া নামাজের আজান আছে, আর কোনো আজান নেই। আমাদের ঝড় তুফানে আজান দেয়, তাই না? ঝড় তুফানে আজান, যখন ঝড় তুফান ঘূর্ণিঝড় হয়, কত যে ছোট কালে আজান দিয়েছি। আমার আব্বা আজান দিতেন, কিন্তু আমার মামার বাড়িতে দেখতাম মামা তো বাইরে আজান দিচ্ছে, সবাই আজান দিচ্ছে, আমিও আজান দিতাম। এসব বিদাতি কাজ, এসব বিদাতি কাজ। আল্লাহর ওলি যদি কবরের পাশ দিয়ে যায় তখন নাকি আযাব হয় না, ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে আল্লাহর বড় ওলি কে ছিল? ওলি মানে দোস্ত, তো আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। ওলির চাইতে বড় উপাধি হচ্ছে খালিল। খালিল মানে অন্তরঙ্গ বন্ধু, খালিল মানে অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ পাক মাত্র দুই নবীকে খালিল বলেছেন, আর কাউকে খালিল বলেননি। ইব্রাহিম আলাইহিস সালাম আর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মোহাম্মদ রাসূলুল্লাহ হাদিস তো পড়ে শোনাইলাম, মুসলিম শরীফের হাদিস, যে ছয়টি কবর বা পাঁচটি কবর ছিল বা চারটি কবর ছিল, আর সেখান দিয়ে যাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আরেকটি ঘটনায় দুইটি কবর ছিল, তাদের আযাব হচ্ছে। আল্লাহর নবী দুনিয়ার সবচেয়ে বড় ওলি, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু খালিল, তিনি যাচ্ছেন আর কবর আযাব হচ্ছে, বন্ধ হচ্ছে না। তাহলে এসব ভণ্ড ওলি যারা ওলিয়া ও শয়তান, কিন্তু নিজে ওলি দাবি করে বসে আছে, তাদের ফজিলত কোত্থেকে পেলেন আপনি? সত্যিকার ওলি যদি এই উম্মতের হয়, শ্রেষ্ঠ ওলি আবু বকর সিদ্দিক, আবু বকর, ওমর, ওসমান, আলী। এইভাবে ওলি চিনতে শেখেন, ওলিকে চেনেন এবং তাদের সাথে মহব্বত করুন এবং তাদের অনুসরণ করুন, তাদের পথে চলুন। আর ভণ্ডদেরকে ওলি বানিয়ে বসে আছেন।